কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, শক্ত হাতে ধরো জীবন তরী, জীবনের পথ বড় কণ্টকময়, তাই এসো পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, শক্ত হাতে ধরো জীবন তরী, জীবনের পথ বড় কণ্টকময়, তাই এসো পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। জীবনকে সাজাতে কেন বৃথা আয়োজন, কেন বৃথা আয়োজন, সত্যের পথ ছেড়ে ভুল পথে বিচরণ, ভুল পথে বিচরণ। কলুষ হৃদয়টাকে শুদ্ধ আদলে গড়, শুদ্ধ আদলে গড়, দিনের ছায়া তলে জীবনের খুঁটি গাড়ো, জীবনের খুঁটি গাড়ো, তবেই পেতেই পারো মুক্তি অপার, তাই এসো দিনের স্রোতে বাই জীবন তরি, এসো কোরআন হাদিসের জীবন গড়ি। দিনের স্রোতে বাই জীবন তরি, এসো কোরআন হাদিসের জীবন গড়ি। কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, শক্ত হাতে ধরো জীবন তরি, জীবনের পথ বড় কণ্টকময়, তাই এসো পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। আবার আসবে দিন সোনালি সভ্যতার, সোনালি সভ্যতার, সত্য দীপ্ত তাই ঘুষে যাবে সবাধার, ঘুষে যাবে সবাধার। অশান্তি অনাচার দূর করে একতাই এসো। শ্রেষ্ঠ মানুষের পথটি ধরি, বাকি শ্রেষ্ঠ মানুষের চরণ তুলি। শ্রেষ্ঠ মানুষের পথটি ধরি, বাকি শ্রেষ্ঠ মানুষের চরণ তুলি। কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, শক্ত হাতে ধরো জীবন তরি, জীবনের পথ বড় কণ্টকময়, তাই এসো।
পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। গর্জে উঠবে দেখো খালিদের তলোয়ার, খালিদের তলোয়ার, হুঙ্কার মিটে দিবে খাক্তির হাহাকার, খাক্তির হাহাকার। সবাই মিলে মিশে দিন কাটাবো তাই এসো। ফাসাদকে পুড়ে দিয়ে জীবন গড়ি, এসো মানুষকে ভালোবেসে হৃদয় জুড়ি। ফাসাদকে পুড়ে দিয়ে জীবন গড়ি, এসো মানুষকে ভালোবেসে হৃদয় জুড়ি। কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, কাঙ্ক্ষিত মানজিলে যেতে হলে, শক্ত হাতে ধরো জীবন তরী। জীবনের পথ বড় কণ্টকময় তাই এসো। পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি। পথের কাঁটাগুলো তুলে ফেলি, এসো মনের ময়লাগুলো ধুয়ে ফেলি।